নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন আজকে নিহারের বাবা কত মাছ ধরে নিয়ে এসেছে, এক গাদা মাছ পেয়েছে। দেখুন এই যে চিংড়ি মাছ পেয়েছে কত, এই যে দেখুন এক গাদা চিংড়ি মাছ। এই দেখুন বিভিন্ন রকমের মাছ পেয়েছে আজকে। বাটা মাছ আছে, পুঁটি মাছ আছে, পিয়ালি মাছ আছে, অনেক রকমের মাছ পেয়েছে। এই মাছই আমি এখন কাটবো। আজকের পর্বটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি এখন মাছগুলো কেটে নিই। নদীর টাটকা চিংড়ি একদম, দেখুন এই যে। আর চিংড়ি মাছটা কিন্তু প্রত্যেকেরই ছোট বড় সবাইকারই পছন্দের একটা জিনিস। আর এই চিংড়ির কালারটা দেখুন, এটা মানে কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, একদম লাল টকটক করবে। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, আমি এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে চলে যাব সরাসরি রান্নার জায়গায়। গরম গরম ভাত আর লাউ চিংড়ি রান্না করব। চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে, আর এই যে এই মাছগুলো দিয়ে রান্না করব, বাটা মাছ। দিদি ভাই, মাছ কেটে নিয়ে চলে এসেছি, রান্নার জায়গায় বসে গেছি। আমি এখন এই যে লাউ কেটে নেব। এই যে lau_diya_chingri দিয়ে রান্না করব, আর পালং শাকও দেবো কিছু। দেখুন লাউটাই কেটে নিই, একদম কচি, দেখুন টাটকা লাউ। আর চিংড়ি মাছ দিয়ে কচি লাউ দিয়ে কিন্তু ভালো লাগে। লাউ আমি এই যে এইভাবে কেটে নেবো। পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। পালং শাকটা আমি কেটে নিচ্ছি, ধুয়ে নিয়ে এলাম। এখন আমি উনুনটা জেলে নেব।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। আমি এখন মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। একদম টাটকা মাছ না নদীর, যা দিয়ে রান্না করবেন তাই ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিলাম। ভাই বললাম না, দেখুন এই যে লাল হয়ে গেছে। তা তো উপরে ছালটা ছাড়িয়ে নিয়েছি, তা নাহলে দেখতেন গোটাটা একদম লাল টকটক করতো। আর এই সাদাগুলো এত লাল হয় না। দিদি ভাই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দেবো বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। দিদি ভাই সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারি চাপিয়ে দেবো। সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আবার তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, কিছু চন্দনী আর জিরে পাইল করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লাউ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা, লঙ্কার গুঁড়ো। লাউয়ের তরকারিতে একটু অল্প ঝাল লাগবে, কেননা বেশি দিলে পরে ভালো লাগবে না। আর অল্প ঝাল দিলে কি মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আমি ভালো করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। লাউর তরকারি রান্না করতে তো বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দিদি ভাই ঝোল দিলাম, আমি তো দুবার করেই নুন দিই, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ঘেঁটে দেবো।
দিদি ভাই ঝোলটা ফুটছে, আমি এখন পালং শাকগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঘেঁটে দিচ্ছি। দিয়ে দেবো জিরে গুঁড়ো। ঘাঁটা হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। দিদি ভাই তরকারি তো হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। কত সুন্দর হয়েছে তরকারিটা। দিদি ভাই রান্না তো হয়ে গেছে। লাউ পালং শাক দিয়ে আমি চিংড়ি মাছ বাটা মাছের তরকারি করলাম আজকে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।